চায়ের সঙ্গে টা হিসাবে চপ সিঙ্গাড়া খেতে কার না ভালো লাগে বলো তো? তো সেই রকমই একটা নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ঠিক ততটাই দুর্দান্ত। আর একবার বানিয়ে যদি এই জিনিস খাও না, সিঙ্গাড়ার স্বাদ ভুলে যাবে। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপি। মেজারমেন্ট কাপ দিয়ে আমি একটা বোলের মধ্যে এক কাপের কাছাকাছি জল নিয়ে নিলাম। তোমরা চা খাওয়ার কাপ নিতে পারো, যেই কাপটা নেবে সেটা দিয়েই কিন্তু সব মেজারমেন্ট হবে। তারপর একটা চামচের মানে 4 চা চামচের 3 চামচের কাছাকাছি সুজি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে নুনটাকে গুলিয়ে নেব। আর তারপর দিয়ে দেবো ওই কাপেরই 1.5 কাপ আটা ময়দার মিক্সড, মানে হাফ আটা হাফ ময়দা নিয়েছি, তোমরা যে কোনো একটা নিতে পারো। তারপর 4 চা চামচের কাছাকাছি নিয়ে নেব তেল ময়ান হিসাবেই। আর নিয়ে নেব বেশ খানিকটা জোয়ান। জোয়ান দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হবে। তো জোয়ানটা দেওয়ার পর খুব সুন্দর করে আমি আটা ময়দার মিক্সটাকে আমি মাখিয়ে নেব। আর এই মাখানোটা বেশ শক্ত শক্ত হবে, মানে আমরা যে রুটির জন্য আটা মাখাই তার থেকে বেশ শক্ত হবে। তো আমার আটা মাখা দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো কীরকম হবে। শুরুর দিকে একটুখানি নরম হলেও যেহেতু সুজি দেওয়া আছে তো এটা জল টেনে নেবে, তাই শক্ত হয়ে যাবে। তো এখন কি করব, এই আটা মাখাটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মিনিমাম 10 মিনিট রেখে দেবো, তার থেকে বেশিও রাখতে পারি। তো এরপর একটা আমি পুর বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে গোটা জিরে আর হিং ফোড়ন দিয়ে দিলাম। আমি পেঁয়াজ রসুন ছাড়াই বানাচ্ছি, তোমরা পেঁয়াজ রসুন দিলেও দিতে পারো। তারপর আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলদি পাউডার, লঙ্কা পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার। যদি পেঁয়াজ আর রসুন দিতে চাও তাহলে কি করবে, পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেবে, তারপর যেমনভাবে তোমার আদা বাটা দিলাম ওভাবে আদা রসুনের পেস্ট দিয়ে দেবে। একটা নুন দিয়ে সেদ্ধ করে আলুকে থেসে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আলু সেদ্ধটা আর দেখালাম না, শুধু শুধু ভিডিওর লেন্থ বাড়িয়ে কী দরকার বলো। তো যাই হোক, আলুটা এখন ওই মশলার সঙ্গে দিয়ে কী করব, খুব ভালো করে মাখিয়ে নেব, যেমনভাবে চপ বা সিঙ্গাড়ার পুর বানাই ঠিক সেরকমভাবেই। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আলুটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে করে আলুর মধ্যে কোনোভাবে কোনো ময়েশ্চার না থাকে। একটুখানি নুনের প্রয়োজন ছিল, নুন দিয়ে দিলাম। আর যাতে করে কোনো ময়েশ্চার না থাকে তার জন্য দিয়ে দিলাম একটুখানি কর্নফ্লাওয়ার পাউডার। কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা ময়দা দিতে পারো, তবে বেসন দিও না। বেসন দিলে কিন্তু বেসনটা কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। তো কর্নফ্লাওয়ার পাউডারটা ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। আর তারপর দিয়ে দেবো একটুখানি ধনে পাতা, একটুখানি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো গরম মশলা। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, পুর রেডি হয়ে গেছে। এখন পুরটাকে ঠান্ডা করে নেব। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমাদের আটার অবস্থা কি দেখে নিই। তো এখন দেখো এই আটা ময়দা যেটাই মাখিয়েছি আমরা, ওটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো আর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এর থেকে আমি দুটো টুকরো করে নেব, একটা তোমাদেরকে বানিয়ে এখন দেখাচ্ছি, একটা পরে বানাবো। তো এটা চপিং বোর্ডের উপরেই বেলে নেব, বা তোমরা যে কিচেনের তোমার ইয়ে আছে, স্ল্যাব আছে, তার উপরেও বেলতে পারো। তার আগে একটুখানি তেল লাগিয়ে নিও। নিয়ে কী করবে, একটা বড় আটার টুকরো নিয়ে এটাকে গোল টোল করার কোনো দরকার নেই, বেশ একদম লম্বাটে করে বিশাল বড় একটা, যতটা মানে পারো বড় করে একটা রুটি বানিয়ে ফেলবে। রুটিটা এবড়ো খেবড়ো হলেও কোনো দোষ নেই। আমার রুটিটা অবশ্যই এবড়ো খেবড়ো হয়েছে, সেটা তোমরা দেখেই বুঝে গেছো। তো এখন আমি কি করব, এই যে আলুর পুরটা তোমার বানালাম, এই পুরটাকে কী করব আমি গোটা এই রুটিটার মধ্যে একটা মানে তোমার প্রলেপ বা আস্তরণের মতো করে দেব। আলুর যে লেয়ারটা করব সেটা কিন্তু খুব মোটা হবে না, যতটা হয় পাতলা করে দিও। তো চামচের সাহায্যেও তোমরা এটা বিছিয়ে নিতে পারো বা হাত দিয়ে যদি কমফোর্টেবল হও হাত দিয়েও করতে পারো। আমি হাত দিয়েই করছি। তো আলুটাকে যতটা সম্ভব এইভাবে আটার গায়ে একটা লেয়ারের মতো করে করে দেব। খুবই সহজ একটা প্রসেস, সেটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝে গেছো। এরপর কি করব, এই আটাটাকে একদিক থেকে তুলে নিয়ে এরকমভাবে গোল করতে শুরু করে দেবো, মানে সরি রোল করতে শুরু করে দেবো বলতে পারো। আর একবার এরকম রোল করবো আর হাত দিয়ে একটু প্রেস করে করে দেবো, মানে যাতে করে আলুর পুরটা কোনোভাবেই আটার লেয়ারের থেকে বাইরে বেরিয়ে না যায়। একটুখানি চপিং বোর্ডে বা সারফেসের মধ্যে না ভালো করে তেল লাগিয়ে নিও। আমার তেল লাগানোটা একটু কম হয়ে গেছে বলে নিচের দিকটা একটু জড়িয়ে জড়িয়ে আসছে। তো যাই হোক, এইভাবে 3-4 পাক একটা রোল বানিয়ে নিও। তারপর কি করবে, যেইখানে রোলটা কমপ্লিট হলো সেইখানে কি করবে, ছুরি দিয়ে এইভাবে কেটে দেবে। তো বুঝতেই পারছো আমি কি করছি। তো এটা একদম আলাদা হয়ে গেল বাকি রুটিটার থেকে। এখন এই কাটা অংশটাকে আরও ভালো করে একবার মুড়িয়ে দেবে যাতে করে তোমার আলুর পুরটা বেরিয়ে না আসে। দেখতে যতটা কঠিন মনে হচ্ছে করতে গেলে কিন্তু এতটা কঠিন একেবারেই নয়। তো ভালো করে হাত দিয়ে প্রেস করে করে এটা হচ্ছে আমি মানে আলুর পুরটাকে ভেতরে ভালো করে সেট করে দেবো। হাত দিয়ে চেপে চেপে দিলেও কোনো অসুবিধা নেই। এটা অনেকটা লম্বা হয়ে গেছে তাই আমি মাঝে মাঝে কেটে দিলাম। তো এখন এটাকে সরিয়ে রাখবো, দিয়ে বাকিগুলোকেও একইভাবে রেডি করে নেব। তো একইভাবে আমি বাকি আটাটাকে সুন্দর করে রোল করে নিলাম। এখন কি করব, এই যে রোল করা অংশটা একটা টুকরো নিয়ে নিলাম, আর এটাকে কি করব, ছুরি দিয়ে মাঝ বরাবর এইভাবে কেটে দু টুকরো করে নেব। কিভাবে করছি ভিডিওতে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার একটা অংশে দেখো কিভাবে সুন্দর লেয়ার হয়ে গেছে। এই লেয়ারগুলোকে হাতের সাহায্যে একটু করে প্রেস করে করে দেবো যাতে করে লেয়ারগুলো খুলে না যায়। আর এখন আটার একটা সাইডে কি করব, আমি হাতটাকে ভিজিয়ে নিয়েছি, দিয়ে তার মধ্যে ওই হাতে যে জল লেগে আছে ওই জল দিয়ে এই আটার সাইডটাকে একটুখানি ভিজিয়ে নেব। আর এই ভেজা দিকটাকে কি করব, ভেতর দিকে রেখে এইভাবে রোল করে নেব। খুব সহজ প্রসেস, হয়তো বলে আমি ঠিক বোঝাতে পারছি না, ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে যাচ্ছ। আর লাস্টে এন্ডের যে অংশটা আছে সেটাতে আরেকটু জল লাগিয়ে সেটাকে এইভাবে সিল করে দেব। ব্যাস, এরপর কি করব, এইভাবে হাত দিয়ে প্রেস করে দিলে দেখবে খুব সুন্দরভাবে একটা তোমার জিনিসটা তৈরি হয়ে গেছে। আর এটা যখন ভাজবো তখন কিন্তু খুব সুন্দর দেখতে হয়ে যাবে। তো একইভাবে অন্যটাও আমি বানিয়ে নিলাম, রোল করে নেব আর এন্ডের অংশটাকে জল দিয়ে আমি এটাকে ভালো করে সিল করে দেব। ব্যাস, এইভাবে সমস্ত অংশগুলো খুব সহজেই কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবেও তোমরা ভেজে নিতে পারো, তবে এটাকে আরও দেখতে সুন্দর লাগার জন্য আমি ওপর থেকে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম আর একটুখানি দিয়ে দিলাম সাদা তিল। তো দিয়ে সেগুলোকে হাতের সাহায্যে একটুখানি প্রেস করে করে দেবো যাতে করে এগুলো ভাজার সময় তোমার এর মানে নাস্তার গা থেকে সরে না যায়। তো আঙুল দিয়ে প্রেস করে দিলাম, খুব সুন্দরভাবে এগুলো সেট হয়ে যাবে। দেখতে কত সুন্দর লাগছে দেখো তো। তাহলে চলো এখন এগুলো ভেজে নেওয়ার পালা। তো একটা প্যানের মধ্যে এটাকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে ভাজতে যেও না, যদি কড়াইয়ের মধ্যে নিতান্তই ভাজো তাহলে একটা একটা করে ভেজো, একসঙ্গে বেশি ভাজলে কিন্তু ঘেঁটে যাবে কড়াইতে।
চেষ্টা করো একটা প্যানের মধ্যে ভাজার, খুব বেশি তেল লাগবে না। তো তেলটা গরম হলে একটা একটা করে সমস্ত নাস্তাগুলোকে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেব। একটা সাইড হয়ে গেলে ওটাকে উল্টে দেব, আর তারপর এদিক ওদিক উল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো তো কত সুন্দর দেখতে হয়েছে। এখন দুটো দিকই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন এগুলোকে তেল থেকে তুলে নেব। তো আমাদের দেখো নাস্তা তো রেডি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা তোমাদেরকে ভেঙে আমি দেখাবো। তার আগে কী দিয়ে খাচ্ছি সেটা দেখিয়ে দিই। আমি বানিয়েছি সবুজ চাটনি মানে গ্রিন চাটনি আর টমেটো সস। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। আর এই দুটো চাটনির সঙ্গে কী যে সুন্দর টেস্টি লাগছে, তোমরা না বানালে বিশ্বাস করতে পারবে না। তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো আর আমায় জানিও কেমন লাগলো।